জঙ্গলের শান্ত পরিবেশ, তারপর আবার পাখিদের কিচিরমিচির গানে বনের সৌন্দর্য আরও বেড়ে যায়। এদিকে জঙ্গলেরই ধারে টোনা হরিণ আর মোনা হরিণ দুই বন্ধু ঘাস খাচ্ছিল। হঠাৎ একটা তীব্র শব্দ শুনে তারা দুজন চমকে ওঠে। মোনা হরিণ চোখ দুটি বড় বড় করে শব্দটা কী ছিল তাই ভাবতে লাগলো। আর তখনই গাছের আড়াল থেকে বেরিয়ে এলো একটি বাঘ। এরপর বাঘটা গর্জন করে বলল,
আজ আমি তোদের দুজনের মধ্যে একজনকে খাবই, দেখি আজ তোদের আমার হাত থেকে কে বাঁচায়।
বাঘের মুখে এই কথা শুনে ভয়ে দুজন পিছিয়ে যায়। এদিকে গাছের আড়াল থেকে চতুর শিয়াল এই সব কিছু দেখছিল। এই সব কিছু দেখে শিয়াল দ্রুত গাছের পেছন থেকে বেরিয়ে এলো। এরপরে চতুর শিয়াল একটা হাসি দিয়ে বাঘকে বলল,
আহা হা হা, বাঘ মামা, তুমি যে কেন শুধু শুধু এত কষ্ট করো? আরে তুমি হলে এই জঙ্গলের রাজা, তুমি কেন এত পরিশ্রম করে শিকার করবে? আমার কাছে না একটা দারুণ বুদ্ধি আছে, তুমি যদি চাও এই বুদ্ধিটা আমি তোমায় বলতে পারি।
কি বুদ্ধি ভাগ্নে, বল তবে শুনি।
আমি একটা ফাঁদ পেতেছি, আর সেই ফাঁদে ওই হরিণ দুটো নিজেই ধরা দিবে। ওদেরকে ধরতে গিয়ে তোমাকে আর কোনো রকম দৌড়তে হবে না কিংবা কোনো পরিশ্রমও করতে হবে না।
শেয়ালের এই কথা শুনে বাঘ অবাক হয়ে গেলেও সে রাজি হয়ে যায়, কারণ বেশি পরিশ্রম করতে বাঘেরও ভালো লাগে না। এরপরে শেয়াল জঙ্গলের একটা খোলা জায়গায় একটা গর্ত খুঁড়ে তার উপরে পাতা আর ঘাস দিয়ে ঢেকে দেয়। শেয়াল এমনভাবে ফাঁদটা পেতেছিল যা দেখে কেউ সহজে বুঝতেই পারবে না। এরপর শেয়াল বলল,
বাঘ মামা, তুমি ওই গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ো।
বাঘও শেয়ালের কথা মতো গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। এরপরে টোনা আর মোনা ঘুরতে ঘুরতে সেখানে চলে আসে। এরপরে শেয়াল চিৎকার করে বলল,
বাঘ আসছে, বাঘ আসছে, পালাও।
শেয়ালের এই কথা শুনে টোনা আর মোনা দৌড়ে পালায়। এরপরে বাঘ ঝাঁপিয়ে পড়ে গর্তের দিকে, এটা ভেবে যে হরিণ গর্তে পড়ে গেছে। কিন্তু গর্তে পড়েই সে দেখে গর্তে সে একাই আছে, কোনো হরিণ নেই। তখন বাঘ চিৎকার করে শেয়ালকে ডেকে বলে,
কই রে ভাগ্নে, আমাকে বাঁচা রে, আমি গর্তে পড়ে গেছি।
এই কথা শুনে শেয়াল হাসতে হাসতে বাঘকে এসে বলল,
হা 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 হা, শেয়ালের ফাঁদে এবার বাঘ ধরা পড়ল।
ভাগ্নে, তুই আমার ভাগ্নে হয়ে আমার সাথে এটা করতে পারলি?
বাঘের এই কথা শুনে শেয়াল বলল,
বাঘ মামা, আমি এটা করতে চাইনি, কিন্তু এটা আমায় করতে হলো।
শেয়াল বাঘকে গর্ত থেকে টেনে তুলে।
বাঘ মামা, শরীরে অনেক শক্তি থাকলেই দুর্বলদের উপর সবসময় অত্যাচার করতে হয় না। তুমি হলে এই জঙ্গলের রাজা, আর তুমি যদি তোমার প্রজাদের উপর এভাবে অত্যাচার করো তাহলে কি করে হবে বলো তো?
শেয়ালের এই কথা শুনে বাঘ খুবই লজ্জা পায় আর বলে,
হ্যাঁ রে ভাগ্নে, তুই ঠিকই বলেছিস। আজ তুই আমার চোখ খুলে দিলি। সত্যি আমি এই জঙ্গলের রাজা হয়েও জঙ্গলের অন্য প্রাণীদের উপর খুবই অত্যাচার করি আর তাদের খেয়ে ফেলি। কিন্তু আমি আজ সব বুঝতে পেরেছি, আমার চোখ আজ খুলে গেছে। আজ থেকে আমি আমার প্রজাদের উপর আর কখনো অত্যাচার করব না।
বাঘের মুখে এই কথা শুনে শেয়াল আর হরিণ খুবই খুশি হয়। আর তারপর থেকে বাঘ, শেয়াল আর ওই দুই হরিণ বন্ধু হয়ে যায়।
তো বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হলো, শরীরে অনেক শক্তি থাকলেই যে দুর্বলদের উপর অত্যাচার করতে হবে এমনটা কখনো উচিত কাজ নয়। বরং তোমার গায়ে যদি শক্তি থাকে সেটা সবসময় দুর্বলদের রক্ষা করার জন্যই ব্যবহার করা উত্তম, কারণ শত্রুর চেয়ে বন্ধু ভালো।